এক জুন বেলা তিনটা পর্যন্ত ধ্যান করে পাক্কা পঁয়তাল্লিশ ঘন্টা পূর্ণ করার পর এবং কোনো কথা না বলে ধ্যান সম্পন্ন করলেন নরেন্দ্র মোদী এবং কন্যাকুমারীর বিবেকানন্দ রকের ধ্যান মণ্ডপ ছাড়লেন। তিনি এর আগ ধ্যানে বসার আগে লোকসভা নির্বাচনে লাগাতার প্রচার করে যে পরীক্ষার প্রস্তুতির জন্য যতটুকু পরিশ্রম করার তিনি করেছিলেন। এখন পরীক্ষায় যখন কেউ বসে এবং উত্তরপত্র উত্তরপত্র লেখেন তখন যা লেখেন তার উপর ভিত্তি করে মার্ক আসবে, কিন্তু রাজনৈতিক পরীক্ষা এমন একটা পরীক্ষা যেখানে জনগণের মতামতের উপর সব কিছু নির্ভর করে এবং জনগণ কাকে ভোট দেবেন সেটার উপর সাফল্যের হার নির্ভর করেন। কিন্তু সেটা তো জনগণের ব্যাপার, কিন্তু মোদি যে পরিশ্রম করার সেটা তিনি যথেষ্টই করেছেন এবং অন্যান্য বিরোধী যে কোনো নেতা থেকে যে তিনি বেশি পরিশ্রম করেছেন এই তিয়াত্তর বছর বয়সে এসেও, সেটাও কিন্তু বিরোধী সহ সমস্ত রাজনৈতিক দলের নেতারা স্বীকার করেন এবং করছেন। আর ফলাফল কার পক্ষে যাবে সেটা আগামী চার জুনই বলবে। আর সমীক্ষা হয়তো বিকেল পাঁচটার পর এসে যাবে, সেটা অন্য কথা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহ পাব। এখন এটাই গুরুত্বপূর্ণ যে মোদি কিন্তু ধ্যানের মাধ্যমে প্রচারে রইলেন। যতটুকু না বিভিন্ন সংবাদ মাধ্যম প্রচার করেছে তার থেকে বেশি করে প্রচার করেছেন বিরোধী রাজনৈতিক নেতারা। তারা কটাক্ষ করেছেন সত্যি তার ধ্যান নিয়ে, কিন্তু তিনি একটা কথাও বলেননি পঁয়তাল্লিশ ঘন্টার মধ্যে। সেই কথা না বলেও তিনি এতটুকু প্রচারের কৌশল অবলম্বন করেছিলেন, এতটুকু নীরব প্রচার শক্তি জোগাড় করেছিলেন, যার কারণে সেই বিরোধী নেতারাই তার হয়ে প্রচার করেছেন। কিভাবে? বিরোধী নেতারা বিশেষ করে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তেজস্বী যাদব, রাহুল গান্ধী, অখিলেশ যাদব সবাই কিন্তু নরেন্দ্র মোদীর ধ্যান নিয়ে কটাক্ষ করেছেন, নরেন্দ্র মোদীর ধ্যান নিয়ে সোশ্যাল মিডিয়া এবং টিভিতে বার্তা দিয়েছেন, যার কারণে পরোক্ষে হলেও নরেন্দ্র মোদীর যে ধ্যানে মগ্ন হয়েছেন সেটা কিন্তু জনগণের কাছে আরও বেশি করে পৌঁছেছে সেই বিরোধী নেতাদের কটাক্ষের মাধ্যমে। তাই এটা পরিষ্কার বলা যায় যে বিরোধী নেতারাই কিন্তু নরেন্দ্র মোদীর ধ্যানের বিষয় নিয়ে মন্তব্য করে তার প্রচারটাকেই আরও জোরদার করলেন। যদি বিরোধী নেতারা মোদির ধ্যান নিয়ে একটা কথাও না বলতেন তাহলে কিন্তু সেভাবে টেলিভিশনগুলোতে মোদির নাম আসতো না এবং ধ্যান নিয়ে তেমনভাবে আলোচনা করার সুযোগ থাকতো না। কিন্তু বিরোধী নেতারা মোদির ধ্যান নিয়ে কথাবার্তা বলে মোদির প্রচারটাকে আরও বেশি করে তারাই করে দিলেন, যার কারণে জনগণের কাছে যেসব কেন্দ্রে ভোট রয়েছিল তাদের কাছে একটা মেসেজ গিয়েছে যে নরেন্দ্র মোদী ভারতীয় সংস্কৃতি সভ্যতা ধরে এগুচ্ছেন, এমনকি দুইবারের প্রধানমন্ত্রী হওয়ার পরও তিনি এটা এখনও ত্যাগ করেননি এবং সেটার অংশ হিসাবেই তিনি আবার ধ্যানে বসেছেন। এবং ধ্যান যে তিনি শুধু এবার প্রথম করেছেন তাও নয়, এবং এটা যে নাটক তাও নয়, কেননা এর আগেও তিনি ধ্যান করেছেন এবং সেটা প্রকাশ্যে এসেছেন। এবং কন্যাকুমারী এমন একটা জায়গা যেখানে তিনি এর আগে উনিশশো একানব্বই সালে গিয়েছেন। যদি বিরোধী নেতারা এভাবে কটাক্ষ না করতেন তাহলে কন্যাকুমারীতে যে তিনি এর আগে গিয়েছেন সেটা আলোচনায় আসতো না, কিন্তু এসেছে বিরোধী নেতাদের কার্যকারণে। বিরোধী নেতারাই কিন্তু মোদি ধ্যানে থাকা অবস্থা সত্ত্বেও, একটা কথা না বলা সত্ত্বেও মোদিকে লাগাতার প্রচারের পর প্রচারে রেখেছেন বিরোধী নেতারা, তার নামকে প্রচারে রেখেছেন বিরোধী নেতারা। সেটা তো গেল একটা দিক। এই শেষ দফা সাতান্ন দফা নির্বাচন নির্বাচনে কতটুকু শেষ দফার সাতান্নটি আসনে কতটুকু প্রভাব ফেলবে সেটা তো চার চার জুনের ফলাফলে বোঝা যাবে। কিন্তু মোদিকে যে প্রচারে রাখা হয়েছে বিরোধী নেতাদের কার্যকলাপে সেটা কিন্তু পরিষ্কার। এখন শেষ দফার নির্বাচনে পশ্চিমবঙ্গের দিকে সবার একটা নজর ছিল, কেননা শেষ দফার নির্বাচনে একটা আশঙ্কা ছিল যে হিংসার রাজনীতি দেখা দিতে পারে, কেননা যেহেতু আর কোথাও ভোটের প্রভাবের আশঙ্কা ছিল না, তাই হয়তো একটা শেষ কামড় দেওয়ার চক্রান্ত করলে করতে পারত, কিন্তু সেটা হয়নি। পাঁচটার মধ্যে যা খবর এসেছে, তাই এ নিয়ে স্বস্তি থাকাই যায় বলা যায়। কেননা পশ্চিমবঙ্গে যে হারে নির্বাচনে হিংসা হয় সেটা কিন্তু এবার লোকসভা নির্বাচনে হয়নি, যার কারণে সব দেশের সব মানুষেরই একটা স্বস্তি, এমনকি পশ্চিমবঙ্গের মানুষেরও স্বস্তি যে তাদের রাজ্যের কোনো মানুষ বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়েনি। যদিও রক্তারক্তি এবং ঠেলাধাক্কার মতো কিছু ঘটনা ঘটেছে, কিন্তু পশ্চিমবঙ্গের যেখানে মানুষ আহত নিহত হয় সেটা থেকে যে অন্ততপক্ষে অনেক ভালো হয়েছে সেটা বলাই যায়। এক্ষেত্রে অবশ্যই ধন্যবাদ প্রাপ্য নির্বাচন কমিশনকে, ধন্যবাদ দেওয়া যায় পশ্চিমবঙ্গের মানুষকে, ধন্যবাদ দেওয়া যায় বিজেপিকে, ধন্যবাদ দেওয়া যায় তৃণমূলকেও। যদিও তৃণমূলের উপর অভিযোগ যায়, তবুও ধন্যবাদ দেওয়া যায় তৃণমূলকে, যেহেতু তারা সেভাবে বা তাদেরকে সেভাবে আর অভিযুক্ত করা যাবে না। আর শেষ পর্যন্ত ধন্যবাদ দেওয়া যায় কেন্দ্রীয় সরকারকে এবং কেন্দ্রীয় বাহিনীকে। তারা জানতেন এবং তারা দায়বদ্ধ ছিলেন পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে তাদের কোনো অবস্থায় বিপর্যস্ত জীবনে ফেলা যাবে না এবং কোনো অবস্থায় যাতে পশ্চিমবঙ্গের মানুষের প্রাণ না যায়, যেটা সেটা পশ্চিমবঙ্গ সরকারের থেকেও বেশি দায়িত্ব নিয়েছিলেন কেন্দ্রীয় সরকার, এবং কেন্দ্রীয় সরকার সবথেকে বেশি পশ্চিমবঙ্গের মানুষের প্রতি সহানুভূতি এবং মানবতা দেখিয়েছেন, যার কারণে কেন্দ্রীয় বাহিনী অন্যান্য রাজ্য থেকে কম দিয়েও পশ্চিমবঙ্গে বেশি দিয়েছেন, যাতে পশ্চিমবঙ্গের মানুষের কোনো ধরনের প্রাণহানি না হয়। সেটা কিন্তু পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের ভোটেই পরিষ্কার হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের মানুষ সেই অনুভূতিটা বুঝেছেন কি না দুই চারজনের ফলাফলে বোঝা যাবে। কিন্তু আশা করি প্রথম দফার নির্বাচনে যেভাবে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় বাহিনী নির্বিঘ্নে ভোটটা করেছে এবং পশ্চিমবঙ্গের মানুষ যে শান্তির পরিবেশে একটা লোকসভা নির্বাচন দেখতে পেরেছে, তাতে প্রভাবিত হবে না সেটাও কিন্তু বলা যায় না। যদি প্রভাবিত হয় নিশ্চিত একটা অংশ ভোট পড়েছে কেন্দ্রীয় সরকারের অনুকূলে। আর সেই সমস্ত কারণেই পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ ধন্যবাদের প্রাপ্য, কেননা তারাও সহযোগিতা করেছেন। তারা যদি সহযোগিতা না করতো তাহলে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় বাহিনী কোনো অবস্থায় এই লোকসভা নির্বাচনটা পশ্চিমবঙ্গে শান্তিতে করতে পারতো না। আর সেটা সম্ভব হয়েছে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবং তাদের দায়বদ্ধ দায়িত্বের কারণে তারাও কিন্তু সেভাবে হিংসায় জড়িত হয়নি এবং তারাও সতর্ক থেকেছে, যার কারণে কেন্দ্রীয় বাহিনী সমস্ত দায় দায়িত্ব নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিকে হিংসা থেকে মুক্ত করতে সক্ষম হয়েছে এবং এর জন্য পুরো দায় কৃতিত্ব কেন্দ্রীয় বাহিনীকে দেওয়া যায়। তারা অবশ্যই পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে একটা ইতিহাস হয়ে থাকবেন যে পশ্চিমবঙ্গের মতো একটা হিংসাদীর্ণ রাজ্যে কিভাবে শান্তিতে ভোটটা করাতে পেরেছেন এবং এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ হয়ে থাকবে যে পশ্চিমবঙ্গে হয়তো এই নির্বাচন থেকে শান্তির আবহে ভোটটা পরিচালিত করার ইঙ্গিত দিয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।